আমি সাইকেল চালাবো।
তুমি সাইকেল চালাবা?
আমি ঢাকা শহরে অনেকবার সাইকেল চালাইছি।
এটা গ্রামের মাটির রাস্তা।
আমি অনেক ভালো সাইকেল চালাইতে পারি, ট্রাস্ট মি। ওঠো।
কি দোষ আমি করছিলাম? আমার গোবর গেছে।
ও মা গো, আমার পা গেল। কেমন আছেন নানু?
খুব ভালো আছি।
কেমন আছেন মামি?
ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
এত ইমোশনাল হওয়ার কিছু নাই দাদি, দুই দিনের অতিথি, দুই দিন পর আবার শহরে চলে যাবে।
তুমি রুদ্র না? কেমন আছো? তোমাকে তুমি খেয়ালই করি না। হ্যালো,
এই আস্তে আস্তে, এটা তোমার শহর না, এটা গ্রাম। চাইলেই যাকে তাকে জড়া ধরা যায় না।
আমি তোমার ফ্রেন্ডকে জড়িয়ে ধরছি যে আমার খুব কাছের।
বেড়াইতে আসছো দুদিনের মতো ভালো রকম ভাবে বেড়াও।
এখনো মন খারাপ করে বসে আছি?
তো মন খারাপ করবো না? আমাকে কিভাবে অপমানটা করলো? ছোটবেলায় ওর সাথে আমি কত মজা করছি।
আচ্ছা ওসব চিন্তা বাদ দে না, আমি তোকে খেতে ডাকতে এসেছি, চল।
ওয়াও, সবাই ফ্লোরে বসে খাচ্ছে। ঢাকাতে তো ডাইনিং এ ছাড়া খাওয়ার সুযোগই হয় না।
মা, তোমার গেস্টের জন্য ডাইনিং টেবিলের ব্যবস্থা করে দাও, সে কিন্তু আবার আমাদের মতো ফ্লোরে বসে খেতে পারবে না।
না না না, আমার জন্য ডাইনিং টেবিল লাগবে না, আমি তো ফ্লোরে পাটি বিছিয়ে সবার সাথে খেতে চাই।
আজকে যদি ফ্লোরে বসে খাওয়াও, কাউকে কিন্তু বলবে ও বাবা গো আমার কোমর ব্যথা করতেছে নিচে বসে খেতে খেতে।
কি সমস্যা তোমার? আসার পর থেকে দেখছি তুমি আমার পিছে লেগে আছো, একটার পর একটা খোঁচা মারার কথা বলেই যাচ্ছ। ওর খাওয়া শেষ হলে আমাকে ডেকে না, আমি এসে খেয়ে যাবো।
ম্যাডাম কি এখনো আমার উপর রেগে আছে?
তুমি এখানে কেন আসছো? তোমার সাথে তো আমি কথাই বলতে চাই না।
কেন?
কেন তুমি জানো না? আসার পর থেকে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো।
খালি হাতে পায়ে লম্বা হইছো, এখন পর্যন্ত যে দাঁড়া রাখছি ছোটবেলার মতো করে আছে।
তো থাকবে না? তোমার মতো চেঞ্জ হয়ে যাবো নাকি আমি?
আমি তোমাকে নিয়ে কালকে থেকে ঘুরতে বেরোবো, ঠিক আছে?
তার আর কোনো দরকার নেই, আমি একা একাই ঘুরতে পারবো। মামি পিঠা বানা দেন, আমি একটু পিঠা বানাই।
আচ্ছা ঠিক আছে, নাও।
আমি নিজের হাতে পিঠা বানিয়েছি।
খুব সুন্দর পিঠা হয়েছে।
এখন যাও, এই পিঠাগুলা তোমার নাতিকে দিয়ে আসো।
ঠিক আছে।
আর হ্যাঁ, ফুল বানাইটা আমি বানিয়েছি।
কেন, তুই তো পিঠা বানিয়েছি।
ভালো হইলেও বলবে না ভালো হয়েছে।
ঠিক আছে। এই রুদ্র, পিঠা খা।
হ্যাঁ দাদি। মায়ের এত তাড়াতাড়ি পিঠা বানানো হয়ে গেল?
এই পিঠা নবনী বানিয়েছে।
কিছু না কিছু একটা ঝামেলা তো এর মধ্যে নিশ্চয়ই আছে।
তাড়াতাড়ি খেয়ে নে না, ঠান্ডা হয়ে গেলে তো মজা লাগবে না।
দাদি, আমি ভাবতেছি কি যে এত কষ্ট করে আমার জন্য পিঠাটা বানাইছে, আমি তাকে একসাথে নিয়ে পিঠাটা খাই।
একটা খুব বুদ্ধিমানের মতো কথা বলছিস।
এই কই যাচ্ছ? এখানে আসো। এই নাও পিঠা খাও।
আমি খাবো না,
কেন খাবো না কেন? এখনো ভাগাভাগি করে খাবো।
আমি খাবো না, কারণ আমার ইচ্ছা নেই। তোমার জন্য বানানো হয়েছে, তুমি খাও।
আমি তো খাবোই, কিন্তু আগে তোমাকে খাইতে হবে।
আরে বাবা, আমি খাবো না।
আমি যা সন্দেহ করছিলাম তাই, এই পিঠার মধ্যে ঠিকই কিছু একটা মিশানো ছিল।
আমি লেজি।
কিন্তু তুমি এটা কেন করছো?
কি ব্যবহার করছো তোমার মনে নেই?
আমি সরি।
কানে ধরো, কানে ধরে উঠবস করো। আমি সাইকেল চালাবো।
তুমি সাইকেল চালাবা?
আমি ঢাকা শহরে অনেকবার সাইকেল চালাইছি।
এটা গ্রামের মাটির রাস্তা।
আমি অনেক ভালো সাইকেল চালাইতে পারি, ট্রাস্ট মি। ওঠো।
কি দোষ আমি করছিলাম? আমার গোবর গেছে।
ও মা গো, আমার পা গেল।
এই তো কমে যাবে।
এরকম চিৎকার চেঁচামেচি করতেছো কেন? তোমার তো কিছুই হয় নাই। দাদি খালি খালি ওর পায়ে মালিশ করো না তো,
তুমি বেশি জানো? সারাদিন একটা খোঁজ নাও নাই।
তোমার নিজের ভুল অ্যাক্সিডেন্ট হয়েছে।
ধাক্কা দিচ্ছ না কেন?
এখান থেকে পড়ে আরেকটা অঘটন ঘটাও, আর সেটা দায় ভার আমার ঘাড়ে পড়ুক।
আরে কিচ্ছু হবে না, দোল দাও তো ভালো করে। কি হলো, চলো। এভাবে তাকিয়ে আছো কেন?
তোমার দিকে তাকিয়ে থাকা নিষেধ নাকি?
না, তাকাইতেই পারো।